আসসালামু আলাইকুম। আচ্ছা, ধরুন আপনার বন্ধু আপনাকে একটা সুন্দর তুলতুলে বিড়াল ছানা উপহার দিল, সেই সাথে বিড়াল ছানার জন্য কিছু বিষ মিশানো মজাদার খাবার, কিছু পুষ্টিকর খাবার ও লালন পালনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম দিল। এখন আপনি বিড়াল ছানাটিকে কিভাবে পরিচর্যা করবেন? এক, বিড়াল ছানাটিকে বিষাক্ত খাবার ও পুষ্টিকর খাবার সবই খেতে দিবেন এবং পরিচর্যা সরঞ্জাম ব্যবহার না করে যেখানে সেখানে মলত্যাগ করতে দিবেন। দুই, নাকি তাকে কোনো খাবার না দিয়ে শুধু দিন রাত ছানাটিকে কোলে নিয়ে আদর করবেন। তিন, নাকি আপনার প্রথম কাজ হবে সেই বিষ মিশানো খাবারের প্যাকেটটি তুলে ডাস্টবিনে ফেলে দেয়া এবং তারপর বিড়াল ছানাটিকে পরম যত্নে সময় মতো পুষ্টিকর খাবার খাওয়ানো ও সঠিকভাবে পরিচর্যা করা। আমি জানি একজন সুস্থ বিবেক সম্পন্ন মানুষ হিসেবে আপনি তৃতীয় পথটি বেছে নেবেন। বন্ধ্যাত্ব থেকে মুক্তি পেতে কি খাবেন, কি খাবেন না, কেন খাবেন, কতটুকু খাবেন, যাবতীয় বিষয়গুলো হয়তো ইউটিউবের ভিডিও দেখে দেখে মুখস্থ করে ফেলেছেন, কিন্তু আর করা হয়ে ওঠে না। এতে কি কোনো লাভ হচ্ছে? আসুন আজকে আমরা এমন একটা পদ্ধতি তৈরি করব যাতে করে নতুন করে নিজেকে প্রস্তুত করা যায়। তবে বলে রাখছি, ভিডিওটির শেষের দিকে একটা ম্যাজিক ফর্মুলা রয়েছে যা মিস করলে আপনি অনেক কিছু মিস করবেন, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ করছি। প্রথম ধাপ, খাবারের বিষগুলোকে আপনার জীবন থেকে ছুঁড়ে ফেলুন। এক্ষেত্রে আপনাদের প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ কি জানেন? আপনাদের প্রথম কাজ হলো আপনাদের জীবন থেকে সেই নীরব বিষগুলোকে খুঁজে বের করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা, যেগুলো প্রতিদিন একটু একটু করে আপনার স্বপ্নকে নষ্ট করে দিচ্ছে। আজই এই মুহূর্তে প্রতিজ্ঞা করুন, এই বিষগুলো আর আপনার ঘরে ঢুকবে না। এক, প্রক্রিয়াজাত ও জাঙ্ক ফুড, সিঙ্গারা, samosa, chips, French fry, nuggets, sausage, প্যাকেটজাত biscuit, fast food, cake, pastry, এইরকম প্রক্রিয়াজাত খাবার ও জাঙ্ক ফুড সম্পূর্ণভাবে বাদ দিতে হবে। জানলে আঁতকে উঠবেন, এর মধ্যে থাকা ট্রান্স ফ্যাট, অতিরিক্ত চিনি ও কৃত্রিম উপাদান হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং ডিম্বাণু ও শুক্রাণুর মান মারাত্মকভাবে কমিয়ে দেয়। দুই, মিষ্টি বিষ, কোমল পানীয়, মিষ্টি শরবত, অতিরিক্ত মিষ্টিযুক্ত জুস, ক্যান্ডি, মিষ্টি জাতীয় সব ধরনের প্রসেসড ফুড খাওয়া যাবে না, কারণ অতিরিক্ত চিনি মোটা হওয়ার প্রবণতা, ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা এবং টাইপ 2 ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ায়, যা সরাসরি হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং উর্বরতা কমায়। তিন, ক্ষতিকর চর্বি, প্রক্রিয়াজাত মাংস, যেমন সসেজ, নাগেটস এ উচ্চ পরিমাণ ট্রান্স ফ্যাট থাকে, যা পুরুষদের টেস্টোস্টেরন কমিয়ে শুক্রাণু উৎপাদন ব্যাহত করে। এমনকি লাল মাংস পরিমিত পরিমাণে গ্রহণ করা গেলেও অতিরিক্ত গ্রহণ না করাই ভালো। ৪. প্লাস্টিক ও অ্যালুমিনিয়ামের পাত্র পরিহার করুন। কাচের বা স্টেনলেস স্টিলের বা সিরামিকের পাত্র ব্যবহার করুন, কারণ এইসব পাত্রে দীর্ঘক্ষণ খাবার রাখলে ক্ষতিকর রাসায়নিক খাবারে মিশে যেতে পারে, যা হরমোনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ৫. ধূমপান ও মদ্যপান পরিহার করুন। এগুলো সরাসরি আপনার প্রজনন কোষকে মেরে ফেলার শামিল। আজই এই অভ্যাস ত্যাগ করুন। দ্বিতীয় ধাপ, পুষ্টি ও আদর্শ দিয়ে জীবনকে সাজান। এটি আপনার দৈনিক সাধনা। আমি আপনাকে একটি সহজ ও মডেল রুটিনের ধারণা দিচ্ছি। আপনি আপনার সুবিধা মতো এই রুটিনটিকে সাজিয়ে নেবেন, কিন্তু মূল ভিত্তিগুলো ঠিক থাকবে। সকালবেলা নতুন দিনের অঙ্গীকার দিয়ে শুরু। ফজরের নামাজ। শুরুটা চমৎকার হলে সফলতা সহজেই ধরা দেয়। দিনের শুরুটা হোক মহান রবের কাছে আত্মসমর্পণের মাধ্যমে। এর চেয়ে সুন্দর সূচনা আর হতে পারে না। তারপর আসছে পানি ও বাতাস। খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। এরপর 30 মিনিটের জন্য প্রকৃতির সান্নিধ্যে যান। ব্রিস্ক ওয়াকিং করতে পারেন বা ঘাসের উপর খালি পায়ে কিছুক্ষণ হাঁটতে পারেন বা ছাদে দাঁড়িয়ে চোখ বন্ধ করে প্রাণবন্ত প্রশান্তি অনুভব করতে পারেন। তারপর এখন আপনি আত্মার খোরাক দিন। ঘরে ফিরে মৃদু শব্দে আমাদের রুকাইয়া পর্বের অডিওটি চালিয়ে দিন। কুরআনের পবিত্র বাণী আপনার ঘর ও আত্মাকে পরিশুদ্ধ করবে। একই সাথে শরীরের সাধনাটিও চালিয়ে যেতে পারেন। এই সময়ে আমাদের ব্যায়াম পর্বে দেখানো সহজ ব্যায়ামগুলো মাত্র 30 মিনিট করুন। তারপর জানবো সকালের পুষ্টিকর নাস্তা সম্পর্কে। লাল আটার রুটি, চিড়া, দুধ ও কলার সাথে ডিম সিদ্ধ বা পোচ, এক মুঠো বাদাম, আখরোট বা কাঠবাদাম, ফল, কলা, আপেল, পেয়ারা বা এসব পুষ্টিকর খাবারগুলো দিয়ে আপনার নাস্তার পর্বটি সেরে নিন। সেই সাথে সকালের আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হলো সূর্যের আলো। সকাল 10টা থেকে 11টার মধ্যে অন্তত 15 মিনিট শরীরে সরাসরি রোদ লাগান। এটি হলো ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস। এরপর দিনের মধ্যভাগ, শরীর ও আত্মার পুষ্টি। জোহরের নামাজ, ইবাদতের পর দুপুরের খাবার গ্রহণ করুন। দুপুরে যা খেতে পারেন: লাল চালের ভাত অল্প পরিমাণে, চর্বিযুক্ত মাছ যেমন ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ বা দেশি মুরগির মাংস, প্রচুর পরিমাণে রঙিন শাকসবজি এবং ডাল। এই হবে আপনার আদর্শ দুপুরের খাবার। তারপর বিশ্রাম নিতে হবে। দুপুরবেলা খাওয়ার পর কিছুক্ষণ বিশ্রাম নেওয়া শরীরকে রিজেনারেট হতে সাহায্য করে।
বিকেলবেলা সতেজতার মুহূর্ত, আসরের নামাজ আপনার বিকেলকে প্রশান্তিময় করুন। বিকেলবেলা হালকা নাস্তা করে শরীরকে সতেজ করে তুলুন। টক দই, ফল যেমন কমলা বা লেবুর শরবত, সিমের বিচি ভাজা বা কুমড়ো বিচি ভাজা, সেই সাথে এক কাপ গ্রিন টি আপনার শরীরকে সতেজ করে তুলবে। সন্ধ্যা ও পরবর্তীতে মাগরিব ও এশা, দিনের কাজ শেষে ইবাদতের মাধ্যমে মনকে শান্ত করুন। রাতের হালকা খাবার, রাতে সহজে হজম হয় এমন খাবার খান, যেমন সবজি স্যুপ, সালাদ বা লাল আটার রুটি, ছোট এক টুকরো মাছ বা মুরগির মাংস। রাতে ঘুমানোর অন্ততপক্ষে 2 থেকে 3 ঘন্টা আগেই খাবারের পর্ব শেষ করুন। এখন জানবো বিশেষ ইবাদত সম্পর্কে। এশার নামাজের পর সপ্তাহে বা মাসে কয়েকবার যখন মন চাইবে তখন আমাদের শেখানো পদ্ধতিতে সালাতুল হাজত নামাজ পড়ে আপনার রবের সাথে একান্তে কথা বলুন। এরপর পরিপূর্ণ ঘুম দিন। 7 থেকে 8 ঘন্টার গভীর ঘুম আপনার হরমোনকে রিজেনারেট করার জন্য অপরিহার্য। দ্রুত ঘুমানোর অভ্যাস করুন। এছাড়াও রুটিনে যা যা রাখবেন: মানসিক চাপ নিয়ন্ত্রণে প্রতিদিন নিজের জন্য 1 থেকে 2 ঘন্টা সময় রাখুন, যা আপনাকে মানসিক শান্তি দেবে। হাঁটাহাঁটি, হালকা খেলাধুলা, পরিবারের সাথে গল্প বা ইবাদত করতে পারেন। অবশ্যই পর্যাপ্ত পানি পান করতে হবে। শরীরকে আর্দ্র রাখা এবং কোষের সুস্থ কার্যকারিতার জন্য পর্যাপ্ত বিশুদ্ধ পানি পান করা অপরিহার্য। প্রতিটি সকালে ঘুম থেকে উঠে ভাববেন, আপনার আজকের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি স্বাস্থ্যকর খাবার, প্রতিটি মুহূর্তের ইবাদত আপনাকে আপনার স্বপ্নের আরো এক ধাপ কাছে নিয়ে যাচ্ছে। শুধু শুরু করুন, লেগে থাকুন, ফল ইনশাল্লাহ আসবেই। এতক্ষণ তো খাওয়া, ঘুম আর ব্যায়ামের রুটিন শুনলেন, কিন্তু ভিডিওটি শেষ করার আগে একটু নড়ে চড়ে বসুন। আপনি কি জানেন আপনার উপার্জনের অর্থের উপর আপনার নিজের যে পরিমাণ অধিকার রয়েছে, তেমনই হক বা অধিকার রয়েছে আপনার আশেপাশের ওই অসহায় মানুষগুলোর। এটি তাদের প্রতি আপনার কোনো করুণা বা দয়া নয়, এটি তাদের ন্যায্য পাওনা, যা স্বয়ং আল্লাহ আপনার রিজিকের মধ্যে আমানত হিসেবে দিয়ে রেখেছেন। এই পাওনা যদি আমরা বুঝিয়ে না দেই, তবে সেই কঠিন বিচারের দিনে আল্লাহর আদালতে আমাদের প্রত্যেককে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেখান থেকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। তাই আমি আপনাদের একটি ম্যাজিক ফর্মুলা দিচ্ছি। আপনার বিপদ মুক্তি আর সন্তান লাভের জন্য এটি মহামূল্যবান টনিক। নিয়মটি খুব সহজ। আজ থেকে সিদ্ধান্ত নিন, প্রতিদিন কমপক্ষে 10 টাকা হলেও আল্লাহর ওয়াস্তে অসহায়দের দিয়ে দিবেন। আপনার যতটুকু সামর্থ্য আছে তার চেয়েও বেশি দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি হত দরিদ্র হন তবেও 10 টাকার কম দিবেন না। চিকিৎসা বিজ্ঞান বলে ওষুধ রোগ সারায়, আর আধ্যাত্মিক বিজ্ঞান বলে দান বিপদ বালা মুসিবত দূর করে এবং তকদিরের লিখনও বদলে দিতে পারে। যদি প্রতিদিন দান করার সুযোগ না পান তবে একটা মাটির ব্যাংক কিনুন বা একটা আলাদা খাম রাখুন। প্রতিদিন সকালে বা রাতে সেই ব্যাংকে টাকা ফেলুন। মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, এই দান আমার অনাগত সন্তানের জন্য, আমার বিপদ মুক্তির জন্য। এবার জানবো এই জমানো টাকাটা কিভাবে কি করবেন। মাসের শেষে সেই ব্যাংকের টাকাটা বের করবেন। সেই টাকাটা গতানুগতিকভাবে রাস্তার ভিক্ষুক বা কাজের বুয়াকে না দিয়ে একটু অন্যভাবে দিন। খোঁজ নিন আপনার বংশের বা দূরের কোনো অসহায় আত্মীয়ের, যিনি হয়তো লজ্জায় কারো কাছে হাত পাততে পারছেন না, কিন্তু নীরবে কষ্ট পাচ্ছেন। এই টাকাটা তাকে ভালোবাসা আর সম্মানের সাথে উপহার হিসেবে দিন। এতে আপনার দানের হক এবং আত্মীয়তার হক দুটোই একসাথে আদায় হয়ে যাবে। আপনি হয়তো জানেন এই অসহায় আত্মীয়ের দোয়া আরশের দরজা পর্যন্ত খুব দ্রুত পৌঁছে যায়। এখন বলছি শেষ কথা এবং খুবই জরুরি কথা। দান করে কখনো মনের ভুলেও ভাববেন না যে আপনি তার উপকার করলেন বা আপনি অনেক বড় দাতা। খবরদার, বরং মনে রাখবেন এই দান আসলে আপনি নিজেকেই করেছেন। সেই ভয়াবহ হাসরের ময়দানে কঠিন জবাবদিহিতা থেকে নিজেকে বাঁচানোর জন্যই এই সামান্য বিনিয়োগ করছেন। ওই অসহায় মানুষটি আপনার দান গ্রহণ করে আসলে আপনাকেই বাঁচিয়ে দিচ্ছে। তাই অহংকার নয়, বরং কৃতজ্ঞ চিত্তে দান করুন। দেখবেন আপনার রুটিনের এই ছোট্ট পরিবর্তনটি আপনার জীবন এবং পরকাল দুটোকেই আলোকিত করে দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। বন্ধ্যাত্ব থেকে মুক্তি পেতে আমাদের ৮ পর্বের মূল যাত্রাটি আজ এখানে শেষ হচ্ছে। আমরা বন্ধ্যাত্বের কারণ থেকে শুরু করে তার আধ্যাত্মিক ও শারীরিক সব প্রচেষ্টাগুলোকে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। কিন্তু আমি জানি আপনাদের মনে এখন একটা নতুন প্রশ্ন, ইনশাআল্লাহ যখন আল্লাহ আপনাদের দোয়া কবুল করবেন, যখন গর্ভধারণ হবে, তখন কি করণীয়? গর্ভধারণের প্রথম ৩ মাস কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়? নতুন যাত্রার গল্প নিয়ে আপনাদের সামনে একটা বোনাস পর্ব নিয়ে আমি আবার হাজির হব। সেই পর্যন্ত আপনাদের সাধনা চলতে থাকুক। আল্লাহ আপনাদের চেষ্টাকে কবুল করুন, আপনাদের শূন্য কোলকে পূর্ণ করে দিন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ফি আমানিল্লাহ।